সাপের খেলা। ও বাবু সালাম বারে বার, আমরা হইলাম যাতে বাইদা বাবু বাড়ি পতার পার। ও বাবু সালাম বারে বার, আমরা হইলাম যাতে বাইদা বাবু বাড়ি পতার পার। মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, মোরা পঙ্খী বেচা খাই, মোদের সুখের সীমানা। মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, মোরা পঙ্খী বেচা খাই, মোদের সুখের সীমানা। পথে ঘাটে লোক জমায়া আমরা সাপেরা দেখাই। ও বাবু সালাম বারে বার, আমরা হইলাম যাতে বাইদা বাবু বাড়ি পতার পার। মোরা এক হাতে রান্দি বাড়ি, মোরা আরেক হাতে খাই, মোদের ঘরবাড়ি নাই। মোরা এক হাতে রান্দি বাড়ি মোরা, আরে ঘাটে খাই মোদের
ঘর বাড়ি নাই,
সাপের মাথার মনি নিয়ে আমরা
খেলা দেখাই ও বাবু সালাম বারে বাই, আমরা হইলাম
যাতে বাইরে বাবু বাড়ি
ও তার।
এই খা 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 বখিলা খা সুদ কইরা রে খা, যে আমগো খেলা দেখে পয়সা না দিব ওর নানি নক্তরে সহজ হয়ে খায়।
আরে ওই মাগি,
তুই ভুইলা গেছো দেখতাছ হাঞ্জি হয়ে গেছে।
আরে দেখতাছিস না হাঙ্গা হয়ে গেছে, হাঙ্গা কালে ওহন কি পাড়ায় পাড়ায় ঘুরবি? ওই মরদ বেটা পাইলে তোর মাঞ্জারা টান্না টান্না নামাইব।
ইস, আহুত একটা বেটা নাকটা কাইটা দিব না, নাকটা কাইটা দিয়া এই পেটের সাওয়াল বানায় ছাইরা দিব না। আচ্ছা ওই নানি, আমার তো এলাকার মরদ বেটারা টাইনা নিব, আর এই এলাকার মধ্যে কি বুইড়া মিলিটারি নাই করে কি ছাইরা দিব?
ও নাই, সব মরছে নাই।
অনেক তো পেশা পেয়ে লাভ নাই, ল লাই যাই।
আরে ওই ওই
ওই নানি, নানি রে হন্দি লাগতাছে, ও গো মানু কাতরাইতাছে।
আসলে তো আমার কিন্তু ভয় করতাছে,
হ্যালো ওই মাগি, এই মাগি, এই হাইন জাকালে তোর কি এলো ল যাই দেখাই।
আমার ভয় করতাছে।
এই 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 এর মধ্যেখানে হওয়া, মধ্যখানে হওয়া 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 হওয়া।
আরে কালিয়ার বাপ,
ওকে করবা
আরে হক করলে মধ্যে আইয়া পড়, হকদার ডাক দিয়া লইয়া।
আরে আরে এদিক হুন, হকল ফেডের মধ্যে লোহত মরে গেছে, মাথার মধ্যে জব্বরে জখম। এই কেড়ে আনছত ক, এই ক কেড়ে আনছত?
ও বাবা, বাবা গো বাবা, আনবার লাইগা না আমি কইছি, অগো কারোর কোনো দোষ নাই বাবা।
হ্যাঁ, কারোর কোনো দোষ নাই। সব বেহানোর মধ্যে টের পাবি, বেহানোর লগে লগে লাউ গুছালে টাইলা সরামে তুইলা সেল্লা ভরাইব না, আর মাইয়া মানুষের চুল না কাইটা এই যে হেতে খানাই দিব না, আর সল গুলো ধইরা আর ছাইরা ছাইরা মাইরা পাঠাইব না। তখন কারোই হয় নাই, কারোই নিস্তার নাই।
আমি
একবার আমি চাল্লাইতেছি, তুই আমার তো বেশি বোঝাচ্ছি না। আমি তিনজনকে হরতালি করি, আমি এখন চাল্লাইতেছি।
চাচা, হেইটা তো কইতে লাগছিলাম না, কইতাছিলাম কি?
কবে কি করবে ছাদ মাসের মধ্যে মূল্য পণ্য বড় করবি না।
চাচা, আমার কথা যদি লইবার চাও, এই হালারে কাইটা টুকরা টুকরা কইরা ওই চলে হালাই দিলে হালায় অভি থাকবো না, আমাকে কোনো বিপদ বিয়ে হইব না।
বাবা, ও বাবা, তুমি মানু খুন করবা? না না বাবা, তুমি শিক্ষার কথা শুনতো না।
আরে বেরি নাম, মানুষ খুন করবো না, আনছ যখন তো বাসায় এলাম। আমরা হলাম বাইজার জাত, মানুষ খুন করব না। যখন আনছ বাসানি লাগবো। ভাবতাছি এ হালার পর হালা জিন্দ এনা জানি আমাকে লগে বইমানি করে। আমরা হলাম ছুটু জাত, সকল তুই আমাকে যত মনে চায়।
ও বাবা, বাবা গো, জানটা তো আগে বাঁচাও।
চাচা, কামটা বেশি বাড়া করলা না, আমার চলে কেমন কেমন দেখতেছে।
সিডা একেবারে মুড়ি পেয়ে যাস গেলা, তোরা লাশটারে ধইরা লাই মধ্যে আয়। আর হন যাই যেখানে আছ এই রাজ্যের মধ্যে লাউ সাইরা এই দেশে তোর চলে যেতে হবে। যদি হক করতেন জান আর মান বাড়াইতে চান।
আর আমের মধ্যে দিয়ে আবার রতন কুমার লেখা, ওইটা নিজ নাম হইব।
আরে হ হ, তোর মতন ছিটাইলে পিটাইলে হইব না।
এই সিরা, এই তোরা দুজনে মিলে লাই লয়ে যা, বাজানে কয়ে গেছে অন্যস নাই, ল ধর।
এই টেঙ্গাল বাতর।
ওই বলছি, কি ভাবতেছো আর কি দেখতেছো?
গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। আজি ফুলের বনে ফুলের মধু, ফুলের মধু তোলায় তোলায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়।
আশা
আহা গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। ভ্রমর যখন ফুলের সাথে করে আলিঙ্গন, তখন
চাইয়া থাকি তোমার কেমন করে মন।
ভ্রমর যখন ফুলের সাথে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখন আমার কেমন করে মন। ফুল যদি হইতাম আমি গাছেরই ডালা, ফুল যদি হইতাম আমি গাছের ডালা, তখন নীল ভ্রমরা হইয়া বন্ধু উইড়া পড়তো আমার গায়, আমার গায়। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুন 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 গান গাই নীল ভ্রমরা যায়।
বাবা বাবা,
আমায় ফুল করিতে ভুল কইরাছে সৃষ্টি বিধাতায়, নইলে কি আর সোনার যৌবন ফাটা পইরা যায়। আমায় ভুল করিতে ভুল কইরাছে
আমার সৃষ্টি বিধাতায়,
নইলে কি আর সোনার যৌবন ফাটা পইরা যায়। পাইতাম যদি প্রাণ বন্ধুরে ঘুম পাড়াইতাম ফুল সজ্জায়, পাইতাম যদি প্রাণ বন্ধুরে ঘুম পাড়াইতাম ফুল সজ্জায়, আমার জীবন যৌবন সব সবাইতাম বন্ধুর দুটি রাঙা পাই রাঙা পাই। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। ফুলের বনে ফুলের মধু, ফুলের মধু তোলায় তোলায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়।
ওই কি ব্যাপার, তোর জিনিস কেমন কেমন লাগতাছে
কেমন কেমন লাগতাছে তোমার ভিতরে নিয়ে পূজা মনে আইও।
ভিতরে? ল ল।